আপনি কি কি উপকরণ দিয়ে কেক তৈরি করেন? আপনার কেক এতটা ফুলে আর এতটা সফট হয় আর খেতেও দারুণ লাগে। তো আপনি কি সিক্রেট কোনো কিছু এখানে ইউজ করেন নাকি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো এটা ছিল হচ্ছে তেল দিয়ে পাউন্ড কেক, একটা আমাদের বাসারই একজনে নিয়েছিল আমার কাছ থেকে। তো এই পাউন্ড কেকটা আমি কিভাবে তৈরি করলাম, কি কি উপকরণ দিয়ে, এই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি একশো সত্তর গ্রাম, কর্নফ্লাওয়ার ত্রিশ গ্রাম এবং বেকিং পাউডার টু টিস্পুন। সবগুলো একসাথে দিয়ে আমি ভালোভাবে চেলে নিয়েছি। আর এখানে হচ্ছে প্রথমে আমি গুঁড়া দুধটা অ্যাড করতে ভুলে গেছি, তারপরে আমি গুঁড়া দুধটা অ্যাড করে নিয়েছি। আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি হচ্ছে বিশ গ্রাম। তো এখানে আমি ডানো ব্র্যান্ডের দুইটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো তারপরে এখানে আমি গুঁড়া দুধটা নিয়ে আবারও ভালোভাবে সবগুলো চেলে নেব। তারপরে এখানে আমি তেল নিয়েছি হচ্ছে একশো চল্লিশ গ্রাম এবং চিনি নিয়েছি হচ্ছে দুশো গ্রাম। তো এখানে চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন। তারপরে এখানে আমি একটা বাটিতে চারটা ডিম ভেঙে নেব। চারটা ডিমের ওজন হবে হচ্ছে দুশো গ্রাম। আর এই পর্যায়ে খেয়াল রাখতে হবে বাটিটা কিন্তু একদম শুকনো থাকতে হবে। তো এখানে ডিমগুলো আমি ভেঙে নিয়েছি, ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করতে হবে না, যেহেতু এটা পাউন্ড কেক। তারপর এখানে আমি বিট করে নেব। আর এখানে বেশিক্ষণ বিট করতে হবে না, যখন আমরা ধাপে ধাপে চিনিটা অ্যাড করব, চিনিটা গলে গেলেই কিন্তু তারপরে ময়দাটা আমরা মিক্স করে নেব। তো যেহেতু পাউন্ড কেক বেশি একটা ফোমই করতে হবে না। তো এখানে আমি আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণে বিট করে নিয়েছি। যখন ডিমের কিছুটা ফোম ছোট ছোট করে ফোমি হয়েছে তখন আমি চিনিটা অ্যাড করছি। আর এখানে কিন্তু চিনিটা ধাপে ধাপে অ্যাড করতে হবে। আর এই পর্যায়ে আমি আবারও বলে দিই, এখানে চিনি নিয়েছি হচ্ছে দুশো গ্রাম। যেহেতু ডিম দুশো গ্রাম নিয়েছি তাই আমি চিনিটাও দুশো গ্রাম নিয়েছি। এরকমভাবে করলে আমার কাছে মনে হয় চিনিটা একদম ঠিকঠাক থাকে, মানে মিষ্টির পরিমাণটা একদম ঠিক থাকে। তো আপনারা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন সে অনুযায়ী এখানে বেশি করে নিয়ে নিতে পারেন। আর আপনারা যদি আমার থেকে কেক অর্ডার করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ইনবক্স করতে পারেন। তো এখানে আমি চিনিটা ধাপে ধাপে অ্যাড করছি এবং চিনির দানাগুলো গলে গেলে তারপরে কিন্তু আমি পরবর্তীতে চিনিটা অ্যাড করছি। আর আপনারা বুঝবেন কিভাবে যে চিনির দানা মানে দানাটা গলে গেছে কিনা। তো আপনারা যদি বিটারের কাঁটাটা একটু নিচে মানে লাগিয়ে ঘষা দেন তাহলে দেখবেন যদি চিনির দানা থাকে তাহলে একটু কিচকিচ করে শব্দ করবে, মানে শব্দ হবে। আর যদি চিনির দানা না থাকে তাহলে কোনো শব্দ হবে না। তো তারপর একটা স্প্যাচুলার সাহায্যে চতুর্দিকের মিশ্রণটাকে আমি মাঝ বরাবর এনে দিচ্ছি। তারপর আবার বিট করে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যখন চিনির দানাটা একটু মানে সম্পূর্ণ গলে যাবে তারপর এখানে আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি হচ্ছে আমি টু টিস্পুন।
আর এখানে কিন্তু বেশি একটা ফোম তৈরি করতে হবে না, মানে একদম পারফেক্টভাবে ফোম তৈরি করতে হবে না। যখন চিনির দানাটা গলে যাবে তখন মানে মিশ্রণটা অ্যাড করে দিলেই কিন্তু হয়ে যাবে ময়দার মিশ্রণটা। তো এখানে আমি আবারও মানে বিট করে তারপর চতুর্দিকে যে মিশ্রণটা আছে মাঝ বরাবর এনে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ভালোভাবে মিক্স করতে হবে, তা না হলে হচ্ছে এক পাশে হচ্ছে মানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এটা এক পাশে থাকবে মানে মিক্স মিক্স হবে, আরেক পাশে মিক্স হবে না। তারপর যখন আমার মানে ফোমটা লাস্ট পর্যায়ে চলে আসবে মানে মিশ্রণটা, তখন আমি এখানে তেল অ্যাড করে দিচ্ছি। তো আমি আবার বলছি তেল নিয়েছি হচ্ছে একশো চল্লিশ গ্রাম, আপনাদের বোঝার সুবিধার জন্য। তারপর যদি আপনারা না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি আমি মানে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। আজকে ভয়েস দিচ্ছি, কথাগুলো জানি কীরকম এলোমেলো হয়ে যাচ্ছে, তো যাই হোক তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত। তো আবারও ভালোভাবে মিক্স করে যখন আমরা তেলটা দেবো শুধু খালি মিক্স করব। এখানে আর বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, শুধু মিক্স করে তারপর বিটারের কাঁটাটা আমি খুলে নেব। তো তারপরে আমি আবারও ময়দার মিক্স মানে মিশ্রণটাকে আবারও ভালোভাবে চেলে এখানে অ্যাড করে দেব। তো এখানে অবশ্যই ধাপে ধাপে অ্যাড করতে হবে। আর এখানে কিন্তু আমরা মানে পঞ্চ কেক যেভাবে ফোল্ডের মানে একদম মানে আলতো হাতে মিক্স করি সেভাবে মিক্স করার মানে দরকার নেই, শুধু মানে মিক্স করে নিলে হয়ে গেল। এখানে কিন্তু কোনো মানে এলোপাথারিভাবে ঘোরালেও সমস্যা নেই। তো এখানে শুধু মিক্সটা করে নিলেই হয়ে যাবে। মানে পঞ্চ কেকের মতন এতটা আলতো হাতে মিক্স করতে হবে না, মানে সাবধানের সহিত মিক্স করতে হবে না। তো তারপর আপনারা একবার জোরে জোরে বাইরে মানে বাইরে দিয়ে মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, আমি সম্পূর্ণ মানে আমি যেভাবে কেক তৈরি করি সেমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমার কেকের রিভিউটা কিন্তু অনেক ভালো, যে যে আমার কেক টেস্ট করেছে সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে। তো আপনারা যদি আমার কেক টেস্ট করতে চান তাহলে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আমি আবারও বলে দিচ্ছি আপনাদের পূজার সুবিধার জন্য। তো আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আর কথাগুলো কেমন জানি এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। উপর থেকে ঢাকলে মানে ঢাললে কি হয়, ব্যাটারটা সমানভাবে পড়ে চতুর্দিকে সমান থাকে এবং নিচে কোনো এয়ার বাবলস তৈরি হয় না। তো এখানে আমি উপর থেকে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আর যেহেতু এই কেকটা আমার বাসারই অর্ডার ছিল, তার জন্যে যে মানে কেকটা নেবে উনি বলেছিল যে মানে গোল পেনে দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমি গোল একটা রাউন্ড শেপ মানে মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডটা হচ্ছে আপনার মানে আট ইঞ্চি মনে হয়, আমার সঠিক মনে নেই, ভিডিওটা অনেক আগের। তো এখানে একটা টুথপিকের সাহায্যে আমি ভালোভাবে সমান করে নিয়েছি। নিচে যদি কোনো এয়ার বাবলস থাকে তাহলে এয়ার বাবলসটা বের হয়ে আসবে। তো তারপরে এখানে আমি হালকা উপর দিয়ে একটু রং মানে রং দিয়ে দিচ্ছি, ফুড কালার। এখানে রেড ব্যান্ডের যে রেড কালারটা আছে ওই রেড কালারটা, যাতে দেখতে আর একটু বেশি সুন্দর লাগে। তো এখানে হচ্ছে গিয়ে যে কেকটা নিয়েছে উনি হচ্ছে গিয়ে কাস্টমাইজ করে নিয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন, মানে প্রাইসটা কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন যেরকম নিতে চান। তো তারপর এখানে আমি পানির সাহায্যে হাত দিয়ে একটু মাছ বড় বড় ইয়া করে নিয়েছি। তারপরে আমি চুলায় এখানে পঁয়তাল্লিশ মিনিটের মতন বেক করে নিয়েছি। তারপর এখানে আমি চেক করে নিয়েছি যে আমার কেকটা একদম ঠিকঠাক আছে কিনা। তো এখানে আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে গিয়ে আপনার যদি মানে কেকটা বেক হওয়ার পরে সাথে সাথে ঢাকনাটা খুলে ফেলেন তাহলে দেখা গেছে অনেক সময় মানে কেকটা চুপসে যায়। তো এই জিনিসটা যেহেতু আমার সাথে হয়েছে তাই আমি এই জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছি। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম মোলটা কিন্তু পুরোপুরি ভরে গেছে আর কতটা সফট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এই কেকটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু আমার পাশের রুমে ভাবি এই কেকটা নিয়েছিল তার জন্য আমিও একটু টেস্ট করেছিলাম, মানে আমাকেও দিয়েছিল। তো এই তো আমি এখন স্লাইস করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আমি আরও একটু স্লাইস করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ক্যামেরাটা আমি সেট করে নিয়ে আমি হাতে ধরে তারপরে এখানে ভিডিওটা করে নিয়েছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।